মাত্র 11 দিনের চাকরি বললে অনেকে বিশ্বাস করবেন, আবার অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু সত্যি যার চাকরি হয়েছে তার মুখ দিয়ে শুনতে পারেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আসলে 11 দিন, 15 দিন বা 20 দিনের ভিতরে চাকরি পাওয়াটা খুবই টাফ। এখানে চাকরি পেতে হলে অবশ্যই আপনার ফুললি ডেডিকেটেড থাকতে হবে, আপনার আগ্রহ থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। আপনার ট্রেনার যে আপনাকে কাজ শিখায় সে যেভাবে বলবে যদি ওইভাবে কাজ করতে পারেন দেন পসিবল 10 দিন 11 দিনে। না হলে অনেকেই বলে যে 10 দিনে চাকরি পাইছে, 15 দিনে চাকরি পাইছে, এটা খুবই কঠিন। আমার এখান থেকেও 10 দিন 12 দিনের চাকরি আগে র্যান্ডমলি পাইতো, কিন্তু এখন পায় না। ও যেমন ও পাইছে, ও পাওয়ার ভিতরে অনেক কারণ রয়েছে, ও যথেষ্ট ডেডিকেশন ছিল, পরে যেভাবে বুঝিয়ে দিছি এভাবে কাজ করছে। সুতরাং আপনি যদি কোনো ট্রেনিং সেন্টারে ভর্তি হন আর ভাবেন যে 10 দিন 15 দিনের চাকরি হবে বা এক মাসের ভিতরে চাকরি হবে, তাহলে অবশ্যই আপনার কাজটা মনোযোগ দিয়ে শিখতে হবে। দেখেন গার্মেন্টস সেক্টর আর আগের মতো নাই। আগে বাড়ি থেকে নিয়ে আসতো মানুষ, গার্মেন্টসে চাকরি করতে চাইতো না। এই তোমার মনে করেন পিএমরা বলে দিত ঈদের ছুটির আগে তোমার বাড়ি থেকে দুইজন লোক নিয়ে আইসো। হ্যাঁ, অনেকে আনতো, অনেকে আনতো না, আবার অনেকে গার্মেন্টসে চাকরি করতে চাইতো না। বাট এখন আপনি যদি 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত গার্মেন্টস এর গেটের সামনে থাকেন, তাহলে দেখতে পারবেন মিনিমাম যদি 20 জন লোক নেয় তাহলে 2000 শ্রমিক সিরিয়াল দিছে। এর ভিতরে না হলেও 1000 আছে কাজ জানে, এরকম ট্রেনিং বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে আসছে অথবা অন্য ফ্যাক্টরিতে কিছুদিন কাজ করছিল, তাদের চাকরি হইতেছে না। চাকরি তাদেরই হবে যাদের এই কাজের পাশাপাশিও আরো কথা বলার স্মার্টনেস থাকতে হবে, একটু শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে আরো প্লাস পয়েন্ট, পাশাপাশি তার কথা বোঝার ক্ষমতা, যে তার রিপোর্টিং বস যা বলে ওটা যদি দ্রুত বুঝতে পারে। মোট কথা ইন্টারভিউ নেওয়ার সময় তার সাথে কথা বললে যে আপনার বাড়ি কোথায় বা এর আগে কোথায় চাকরি করছেন, এই জাতীয় 3-4টা প্রশ্ন করলেই তারা বুঝতে পারে যে আপনাকে নেওয়া যাবে কিনা। আর মনে করেন 50 ভাগ যদি একসাথে মার্কিং করে আমি 50 ভাগ ডিপেন্ড করে আপনার কাজ শেখার উপরে, যে আপনি কত ভালো কাজ শিখতে পারছেন। আর 50 ভাগ ডিপেন্ড করবে আপনার স্মার্টনেস, আপনার কথা বলা, আপনার বাচন ভঙ্গি, এটার উপরে। কেননা ওনারা আপনার সাথে কথা বললেই বুঝতে পারে যে একে, এই ছেলে বা এই মেয়েকে ট্রায়াল দিলে 15 দিন বা এক সপ্তাহ যদি ট্রায়াল দেওয়া হয়, চান্স দেওয়া হয়, ও খুব রানিং অপারেটর হয়ে যাবে। আর অনেকে আছেন মোটামুটি কাজ ভালো জানেন বা ঠিকভাবে কথা বলতে পারেন না, মনের ভিতরে ভয় ইতস্ততা কাজ করে, তাদের চাকরি হইতে খুব কঠিন বর্তমান সময়। তো চলুন আমরা তার মুখ থেকেই শুনি যে তিনি এখানে কতদিন কাজ করছেন, তার দেশের বাড়ি কোথায় আর তার নাম কি। আপনার নামটা যদি একটু বলতেন এবং আপনার দেশের বাড়ি কোথায়।
আমার নাম হচ্ছে জান্নাত, আমার দেশের বাড়ি হচ্ছে জামালপুর। আমি নতুন 11 দিন হয়েছে আমি কাজ শিখেছি।
এখানে 11 দিন এসে কাজ শিখছেন। আমি একটু বলি দেশের বাড়ি কেন বলছি, যেহেতু আমরা গার্মেন্টস সেক্টরে কাজ করি, সবাইকে যদি আপনি প্রশ্ন করেন ওরাই উত্তর দেবে যে আমার দেশের বাড়ি এখানে। আসলে দেশ আমাদের বাংলাদেশ, যদি জেলার কথা বলি উনি জামালপুর জেলার। আর আমার এখানে কাজ করছেন কতদিন?
11।
11 দিন। উনি মাত্র 11 দিন কাজ করছে। 11 দিন কাজ করার পরে আমরা যে কাউন্সিলিং গুলো করি, যে 15 দিন বা 20 দিন হয়ে গেলে একবার ওরা ট্রায়ালে পাঠাই, ওরা ইন্টারভিউ দিতে, যাতে ওদের ভিতরে যে ভয় নার্ভাসনেস আছে ওটা যেন দূর হয়ে যায়। তো ওইটা যখন আমরা মিটিং করে বলছিলাম তখন ওর তখন 10 দিন 11 দিন হয়েছে। তো বলে আমি কালকে যাব। তো আলহামদুলিল্লাহ ওর যে সাহস, এই সাহসের কারণে পাশাপাশি ও একটা থেকে দুইটা প্রসেস খুব ভালোভাবে শিখছিল 11 দিনে। তো আপনি শুধু সাইড মান আর স্লিপ জয়েন করা শিখছিলেন আমাদের এখানে।
জি,
তো এখন আপনি কতদিন এসে জয়েন করছেন? আপনার আইডি কার্ডটা যদি দেখতাম, জয়েন ডেটটা কতদিন?
2 তারিখ।
2 তারিখে জয়েন করছেন, আর আজকে হলো 12 তারিখে। তো এই কয়েকদিনের ভিতরে এখন আপনি কত পিস করে ঘন্টায় প্রোডাকশন দিতেছেন? আপনি কোন প্রসেস করতেছেন?
সাইড
সাইড মারতেছেন, কত পিস করে করতেছেন?
80 থেকে 90 পিস।
80 থেকে 90 পিস। দেখেন উনি মাত্র এই 10 দিন হয় নাই, 10 দিনের ভিতরে উনি 80 থেকে 90 পিস, একজন সিনিয়র অপারেটর garments এর 80, 90, 100 এর ভিতরেই সাইড জয়েন করে থাকে বর্তমানে। তো উনি কিন্তু মাত্র 10 দিনে, কারণ কি, এই যে ওনার রিকোয়ারমেন্ট দিছে বা যেভাবে ওনার চাকরি হয়েছে বা যে লোক ওনার ইন্টারভিউ নিয়েছে, উনি কিন্তু বুঝতে পারছে যে এই মেয়েটার কাজের স্পিড আছে, কথা বলার স্পিড আছে, পরে যদি আমি এক সপ্তাহ সুযোগ দিই তাহলে কিন্তু ও পারবে। তো ও কিন্তু সেটা পারছে। ও এক সপ্তাহের ভিতরে ও এখন 80 থেকে 100 পিস করে টার্গেট দিতে পারে। অথচ ট্রেনিং সেন্টারে অনেকেই আছে 1 মাস 2 মাস হয়ে গেছে, বা অনেকেই আছে দুইটা ট্রেনিং সেন্টারে কাজ শিখছেন, তারপর আপনার হাত চালু হয় না বা চাকরি পাইতেছেন না। দেখেন চাকরি পাওয়াটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যত চেষ্টা করবেন, যত আপনার ভিতর বিশ্বাস থাকবে, তত আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি। তো আসলে তোমার ধন্যবাদ। বর্তমান সময়ে 10 দিন বা 11 দিনের চাকরি পাওয়া খুবই কঠিন। তো ওর পাওয়ার ভিতরে আমাদের এই ট্রেনিং সেন্টার একদম অনেস্টলি বললাম, আমাদের থেকেও ওর সাহস, ওর এক্সপেরিয়েন্স, ওর ভিতরে যে ডিমান্ড বা চাহিদা অনেক বেশি ছিল। আর আমরাও হেল্প করি বা হেল্প করার চেষ্টা করি যাতে খুব দ্রুত আমাদের এখান থেকে চাকরি পায়। ঠিক garments রিলেটেড যে কোনো ধরনের হেল্প বা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।